শুভ সকাল বন্ধুরা। মিসলেনিয়াস পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর থেকে বেশ পরীক্ষার্থীরা কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে মিসলেনিয়াস মেন পরীক্ষা সুনির্দিষ্ট যে সময় বলা আছে টেন্টেটিভ ক্যালেন্ডারে, সেই সময় মতো মে মাসে অনুষ্ঠিত হবে কিনা। কিন্তু বিগত কয়েকদিনে বেশ কয়েকটা পরীক্ষা পিছিয়ে যাওয়ার পর থেকে বহু পরীক্ষার্থী আমাকে যারা অনবরত জিজ্ঞাসা করে যাচ্ছেন যে মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা মে জুন মাসে হবে নাকি পিছিয়ে যাবে না OBC কেসের জন্য স্থগিত হয়ে যাবে, মানে অত্যন্ত উদ্বিগ্ন। এবার দেখুন, এই ব্যাপারটা আমি আপনাদের সামনে আমার মতামত অনুযায়ী ব্যাখ্যা করছি। এটা মিলতেও পারে নাও মিলতে পারে। পাবলিক সার্ভিস কমিশন ভবিষ্যতে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে, কারণ তারাই পরীক্ষা নিয়ামক সংস্থা, তাদের সিদ্ধান্ত সর্বোচ্চ। তারা যেটা জানাবে সেটা ভবিষ্যতে নিশ্চয়ই আমি আমার চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। এই মুহূর্তে আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা দেখুন, OBC কেসের যে ব্যাপারটা, তার ফলাফল, তার ভার্ডিক্ট বেরিয়েছে কবে? কলকাতা হাইকোর্টে 2024 সালের মে মাসে, ঠিক আছে। এবার আপনারা দেখুন, তার আগে পরীক্ষা হয়েছিল 2022-এর WBCS, একটা চলমান প্রসেস ছিল। 2022-এর যে WBCS পরীক্ষা, সেই পরীক্ষার রিটেন যে মেন এক্সাম, তার রেজাল্ট বেরোলো কবে? 2024 সালের ডিসেম্বরে, এবং সেটার পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ এখন চলছে। অর্থাৎ যে প্রক্রিয়াটা এই ভার্ডিক্ট বেরোনোর আগে থেকে চলে আসছিল, সেটার ওপর কিন্তু কোনো বাধা পড়লো না, সেটা কিন্তু চলতে থাকলো এবং এখন তার ইন্টারভিউ প্রসেস চলছে। 2023-এর WBCS পরীক্ষা কবে হয়েছে, মানে কবে প্রিলিমস হয়েছিল? 2023-এর ডিসেম্বরে। কলকাতা হাইকোর্টের OBC case সংক্রান্ত ভার্ডিক্ট কবে? 2024-এর মে মাসে। প্রিলিমসের 2023-এর প্রিলিমসের রেজাল্ট কবে বেরোলো? 2024-এর জুলাই মাসে। অর্থাৎ, এবং তার মেন পরীক্ষা কবে হলো? 2024-এর অগস্টে। অর্থাৎ দেখুন, যে প্রসেসটা চলছিল সেই প্রসেসের মধ্যে কিন্তু কোনো প্রতিবন্ধকতা আসেনি এই রায়ের জন্য, সেটা কিন্তু পুরোপুরি চলছে। আমি আমার চ্যানেলে দুদিন আগে একটা খবর দিয়েছিলাম যে 2022 সালের যে প্রসেসটা ছিল West Bengal Judicial Service Commission recruitment, Kolkata High Court সম্প্রতি সেখান থেকে স্থগিতাদেশ তুলে নিয়েছে এবং বলেছে সেটা চালিয়ে যেতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ যে সমস্ত প্রক্রিয়াগুলো এই যে ভার্ডিক্ট কলকাতা হাইকোর্টে সেটা বেরোনোর আগে থেকে চলছিল, সেই সমস্ত মানে প্রক্রিয়াগুলো ঠিক সেইভাবে চলতে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। সুতরাং যে টেন্টেটিভ ক্যালেন্ডার দেওয়া হয়েছে সেই টেন্টেটিভ ক্যালেন্ডার অনুসারে পরীক্ষা মে মাসে, ক্লার্কশিপ মিসলেনিয়াস মেন, এবং জুন মাসে ক্লার্কশিপ মেন হতে কোনো সমস্যা থাকার কথাই নয়।
সবচেয়ে বড় জোর যেটা হতে পারে সেটা হচ্ছে এরকম যে ধরুন মানে এপ্রিল মাসে মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট বেরোলো বা তার কিছুটা পরে বেরোলো, তাই জন্য হয়তো 1 মাস বা 2 মাস রেজাল্ট সংক্রান্ত দেরির জন্য পেছলেও পেছোতে পারে। কিন্তু কোনো অবস্থাতেই ওবিসি কেসের জন্য চলমান এই পরীক্ষাগুলোর কোনোটাই কিন্তু পিছিয়ে যাওয়ার কোনো কথা নয়। কারণ আমরা দেখেছি ওবিসি কেস 2024 সালের মে মাসে হওয়ার পর থেকে পূর্ববর্তী অনেক পরীক্ষার ফলাফল বেরিয়েছে, তাদের দ্বিতীয় ধাপের বা তৃতীয় ধাপের যে ইন্টারভিউ সেগুলো পর্যন্ত হয়েছে। এবং আপনারা যদি পিএসসির ওয়েবসাইট খুলে দেখেন তাহলে দেখবেন এরকম অনেক পরীক্ষার পার্সোনালিটি টেস্টের মানে ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে এবং পার্সোনালিটি টেস্টের সময়সীমা নির্ধারিত হয়েছে, যেগুলোর মূল পরীক্ষা হয়েছিল এই যে ওবিসি কেস সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় তার আগে। তাহলে একটা আদর্শ পরিস্থিতিতে এই সমস্যাটা হওয়ার কোনো কথা নয় বা বিন্দুমাত্র দ্বিধা থাকার কথা নয় এগুলো হতে মে বা জুন মাসে। কিন্তু মূল চিন্তার যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসির ক্যালেন্ডার, যেটা তারা 2025-এর জানুয়ারি মাসে টেন্টেটিভ ক্যালেন্ডার হিসেবে প্রকাশ করেছিল। সেই যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের নিচে দেখবেন একেবারে শেষে নোট বিলো বলে একটা পয়েন্ট, মানে একটা কথা আছে, সেখানে তিনটে পয়েন্ট আছে। 3 নম্বর পয়েন্টটা কি বলা হয়েছে? All recruitments will be guided by the judgement of the honourable Supreme Court regarding OBC issue. তার মানে হচ্ছে ওপরে যতগুলো পরীক্ষার কথা বলা আছে, প্রায় আপনার হিসাব করে দেখলেন 100+ এক্সামের কথা এখানে বলা আছে, সমস্ত রিক্রুটমেন্টগুলো 3 নম্বর point wise will be guided by the judgement of honourable Supreme Court of India regarding the OBC issue. অর্থাৎ এই সব পরীক্ষাগুলো ওবিসি ইস্যু যেটা রয়েছে সেটার মাধ্যমে গাইডেড হবে তাদের যে রিক্রুটমেন্ট প্রসেসটা। এখন আমরা জানি যে এই রিক্রুটমেন্ট প্রসেস মানে ওবিসি কেস সুপ্রিম কোর্টে 3 বছর পিছিয়ে, এই 3 বছর বলছি সরি 3 মাস, অত্যন্ত দুঃখিত, 3 মাস পিছিয়েছে। আবার কলকাতা হাইকোর্ট এটা সম্পর্কে একটা মামলা হয়েছে। সুতরাং জানি না যে সেটার কোনো রকম প্রভাব এই অনগোয়িং পরীক্ষার ওপর পড়বে কিনা। যদি পড়ে তাহলে যদি পিছিয়ে যায় সেটা আমাদের থেকে দুর্ভাগা বোধহয় আর কেউ হবে না। আমরা তো এমনিতেই মানে খুবই হতভাগ্য, এবং এর থেকে দুর্ভাগ্য আমাদের আর কিছু হবে না যদি আমাদের এমনিতেই যে সমস্ত পরীক্ষাগুলো আসবে সেগুলো শুধু ইন্ডিকেটিভটুকু এসেছে, অ্যাডভার্টাইজমেন্ট, ফর্ম ফিল আপও হয়নি, ফলে সেই সব পরীক্ষা যে পিছিয়ে যাচ্ছে এবছর হচ্ছেই না এটুকু আমরা ধরে নিতে পারি। কিন্তু এই যে চলমান দুটো পরীক্ষা, ক্লার্কশিপ মেন ও মিসলেনিয়াস মেন, সেগুলোও যদি এই ওবিসি কেসের দ্বারা প্রভাবিত হয়, আমার আশঙ্কার কারণ এটাই, কারণ ডাব্লিউবিপিএসসির যে ক্যালেন্ডার সেখানে আপনারা টেন্টেটিভ ক্যালেন্ডারের 3 নম্বর পয়েন্ট নোট বিলোতে একবারে শেষের পাতায় দেখবেন ওখানে এটা উল্লেখ করা আছে। যদি হয় তাহলে কিছু বলার নেই। আমার মনে হয় যে পাবলিক সার্ভিস কমিশনের উচিত, তারা তো এখনো প্রিলিমসের রেজাল্ট কোনোটারই বের করেনি, না মিসলেনিয়াস না ক্লার্কশিপ, তারা যেন দ্রুত জানিয়ে দেয় এই বিষয়টা যে পরীক্ষাগুলো কি স্থিতি হবে, কি পরিস্থিতি হবে। তাহলে আমার মনে হয় যে পরীক্ষার্থীদের প্রস্তুতি নিতে অনেক সুবিধা হবে। আদর্শ অবস্থায় পেছনোর কথা নয়, কিন্তু আশঙ্কা যেটা, সেটা হচ্ছে এই টেন্টেটিভ ক্যালেন্ডারের 3 নম্বর পয়েন্টের নোট দিয়ে যেটা সতর্কবাণী, সেটার জন্য। দেখা যাক পাবলিক সার্ভিস কমিশন কি জানায়, জানালে আমি আমার চ্যানেলে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা মে এবং জুন মাসে পরীক্ষা হবে এই পজিটিভিটি নিয়েই চলুন এবং এটার মাধ্যমে লেখাপড়া করুন। এখন আমরা যদি হতভাগ্য হই, দুর্ভাগা যদি আমরা হই, তাহলে আর কিছু বলার নেই, তাহলে সেটা পিছিয়ে যাবে এবং সেটা নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে জানাবে যে কবে পরীক্ষা হচ্ছে বা সেটা পেছোচ্ছে কি পেছোচ্ছে না, জানিয়ে দেওয়া উচিত যেভাবে অন্যান্য। এবং আপনারা একটা জিনিস দেখুন, যে সমস্ত পরীক্ষাগুলো পিছিয়েছে, সে কলকাতা হাইকোর্টের হোক, অন্যান্য ডিস্ট্রিক্ট কোর্টের হোক বা কোঅপারেটিভ সার্ভিস কমিশনের হোক, যে পরীক্ষায় পিছিয়েছে, বা আমি আপনাদেরকে যেটা দেখালাম গতকালই আমার চ্যানেলে যে অ্যাডমিশন টেস্ট সংক্রান্ত যেটা হলো ইউনিভার্সিটি, সবই দেখুন OBC কেসের পরে হয়েছে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটাই OBC কেসের পরে এসছে। সেগুলো পিছিয়ে যাওয়াটা তাও মেনে নেওয়া যায়, কিন্তু এইটা যদি পিছিয়ে যায় তাহলে এর থেকে দুর্ভাগ্য আর কিছু হবে না। কারণ আমাদের সামনে PRB নজির আছে, যেটা প্রিলিমস পর্যন্ত হয়ে গেছে আগে, কিন্তু তার ফলাফল এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। ফলে কি হবে এটা বলতে পারছি না। আপনারা এই দিনগুলোতে পরীক্ষা হবে এটা নিয়ে পড়াশোনা করুন। আর তার জন্য যদি মনে করেন যে আমার কাছে ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের Descriptive অ্যারিথমেটিক, তারপর Descriptive বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে 19শে জানুয়ারি আমার চ্যানেলের ভিডিও, 2 মার্চ এবং 9 ফেব্রুয়ারির ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন এবং অবশ্যই আপনার ভিডিওটাকে আরও অনেক বেশি করে ছড়িয়ে দিন এবং লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।